আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে এই বইটার থেকে, এর আগেও আপনাদেরকে এই বইটা সম্পর্কে বলেছি, এটা কুরআন হাদিস সঞ্চালন। এই বইটাতে আমি একটা হাদিস পড়তেছিলাম, এটা দাওয়াত সম্পর্কে হাদিস। এখানে হাদিসটাতে বলা হয়েছে, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমি আল্লাহর শপথ করে বলছি, যার নিয়ন্ত্রণে আমার জীবন, অবশ্যই তোমরা সৎ কাজের আদেশ নির্দেশ দিবে এবং অন্যায় ও পাপ কাজ হতে লোকেদেরকে বিরত রাখবে, নতুবা তোমাদের উপরে শীঘ্রই আল্লাহর আযাব হবে, আযাব নাজিল হবে, অতঃপর তোমরা তা হতে নিষ্কৃতি পাওয়ার জন্য দোয়া করতে থাকবে, কিন্তু তোমাদের দোয়া কবুল হবে না। দেখেন, আমাদের সমাজ ব্যবস্থায় এই অবস্থায় অবস্থান করছে। কেমন? সেটা হলো যে আমাদের অধিকাংশ মানুষই সৎ কাজের নির্দেশ দেয় না এবং পাপ কাজ যারা করেন তাদেরকে বিরত রাখার জন্য ব্যবস্থা করে না, যার ফল যার ফল আমরা এখন উপভোগ করছি। সেটা হলো যে এমন এক আযাবের ভিতর আমরা বাংলাদেশের লোক তথা সারা বিশ্বের, এই হাদিসটা শুধু যে বাংলাদেশের জন্য বলা হয়েছে এমনটা নয়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা বিশ্বজাহানের নবী, তাকে মানবকুলের হেদায়েতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছে। যখনই আমরা এই কাজগুলো, অর্থাৎ সৎ কাজের নির্দেশ এবং যারা অন্যায় ও পাপ কাজ করছে তাদেরকে বিরত রাখার রাখবে, নতুবা আল্লাহর আযাব অতি শীঘ্রই আসবে, তখন আমরা যে দোয়া করব দোয়া কবুল হবে না। ঠিক তাই হচ্ছে। দেখেন, এটারও একটা প্রবলেম আছে। প্রবলেমটা হলো যে সারা বিশ্বে, বিশেষ করে আমাদের এই বাংলাদেশে, আমরা যদি কোথাও কোনো সৎ কাজের আদেশ করতে যাই, তখন হয়তো আমার আমি একজন মানুষ, সাধারণ একজন মানুষ, কোথাও কোনো একটা অপরাধমূলক অন্যায় ও পাপের কাজ হচ্ছে, আমি একা বলতে গেলে সেই ক্ষেত্রে আমি বিভিন্ন বাধার সম্মুখীন হতে পারি, ইভেন আমাকে আহতও হতে হতে পারে। তো এই কারণে অনেকে আসেন যে আসলে এই ভয়টা পেয়ে এই সৎ কাজের আদেশটা করে না, তাদের ইমানটা কোন পর্যায়ে সেটাও আমি এখান থেকে, এই হাদিসটা অনেকেই পড়ে থাকবেন, অনেক আলোচক তাদের আলোচনার ভিতরে এই হাদিসটা নিয়ে আসে। সেটা হলো হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি কোনো অন্যায় কাজ অনুষ্ঠিত হতে দেখে তাহলে সে যেন তা হাত দিয়ে ঠেকায়, আর যদি তার সে শক্তি না থাকে তাহলে সে যেন মৌখিক নিষেধ করে। যদি সে মৌখিক বারণ করতে অপারগ হয় তাহলে যেন অন্তর উক্ত কাজকে ঘৃণা করে, আর অন্তরের ঘৃণা পোষণ করাটা হলো ইমানের দুর্বল লক্ষণ। আর কোনো আমি এর আগে অনেক আগে এই হাদিসটাই পড়েছি এরকমই, যে তোমার সামনে যদি কোনো অন্যায় কাজ হয় তাহলে হাত দিয়ে প্রতিবাদ করা, প্রতিহত করা, সেটা যদি না পারা যায় সেই ক্ষেত্রে মুখ দিয়ে বলা, সেটাও যদি না হয় তাহলে মনের থেকে ঘৃণা। তা আমাদের সারা বিশ্বে আমাদের বাংলাদেশের লোকজনে এখন এই নিম্ন স্তরের ইমানে আমরা অবস্থান করছি। এই অবস্থানটা যদি থাকে এইভাবেই কিন্তু আস্তে আস্তে যারা অন্যায় জুলুমকারী তারা জুলুম করতে করতে জুলুমের সর্বোচ্চ সীমায় চলে যায়, তখন আমরা সাধারণ মানুষ আর কিছু করতে পারি না। এই জন্য সৎ কাজের নির্দেশ করতে হবে, অসৎ কাজ যারা পাপ কাজ করতেছে তাদেরকে বিরত রাখার জন্য আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব। অবশ্যই দলবদ্ধভাবে করতে হবে, দলবদ্ধভাবে করলে তাহলে পরে আমার যে মুসিবত আসার সম্ভাবনা সেটার সম্ভাবনা কম থাকবে। তো আগামী দিন ইনশাল্লাহ যখন আলোচনা করব এই দলবদ্ধতা নিয়ে।